দেখিতে দেখিতে উন্মত্ত চিতে, নিতাই গৌর হরিবল।
দেখিতে দেখিতে উন্মত্ত চিতে,
দেখিতে দেখিতে উন্মত্ত চিতে
দেখিতে দেখিতে উন্মত্ত চিতে,
ভ্রময়ে মোহন
দেখিতে দেখিতে উন্মত্ত চিতে ভ্রময়ের ও
কৃষ্ণদাস কহে এই কালী দহ, আগে করো দর্শন।
কৃষ্ণ দাস কহে এই কালী দহে আগে করো দর্শন।
এই তো সেই কালীদহ,
এই তো সে কালী দহ
যেখানে কালিয়া দমন করেছিলে। এই তো সেই কালীদহ,
যেখানে কালিয়া দমন করেছিলে, এই তো সে কালী দহ।
যেখানে কালিয়দমন কালিয়দমন করেছিলে। আমার দর্পহারি মধুসূদন,
কালিয়া দমন করেছিলে,
দর্পহারি মধুসূদন, দর্পহারি মধুসূদন, দর্পহারি মধুসূদন, এই তো সে কালীদহ।
যেখানে কালী দমন করেছিলে, কালিয়া দমন করেছিলে, কালিয়া দমন করেছিলে।
আচ্ছা, এই সেই কালীদহ ঘাট। হ্যাঁ প্রভু, বলভদ্র ভট্টাচার্য বলছেন, প্রভু এই হলো সেই কালীদহ ঘাট যেখানে কৃষ্ণ কালীয় দমন করেছিল। বলে তাই নাকি? কৃষ্ণ কালীয় দমন করেছিল, সে তো দ্বাপর যুগে। বলে হ্যাঁ প্রভু, এই যে কালীদহ ঘাট, এই হচ্ছে সেই কদম্ব বৃক্ষ, যেখানে উঠে আমার গোবিন্দ ঝাঁপ দিয়েছিলেন কালীদহের জলে। সে কি গোবিন্দ ঝাঁপ দিয়েছিলেন কালীদহের জলে? সে তো দ্বাপর যুগে, আরে তো ঘোর কলিযুগ, এখনো সেই গাছ বেঁচে আছে? হ্যাঁ প্রভু, এই গাছ শুধুমাত্র দ্বাপর যুগ থেকে কলিযুগ অবধি নয়, সত্য যুগ থেকে কলিযুগ অবধি বেঁচে আছে। তাই এই গাছ সত্য যুগের গাছ? হ্যাঁ প্রভু, এই গাছ হলো সেই সত্য যুগের। এই গাছ সত্য যুগ থেকে বেঁচে আছে, এই গাছ কিভাবে অমর হলো আমাকে একটু বলে দাও। বলে প্রভু, এই গাছ হচ্ছে সেই সত্যযুগের গাছ। মায়েরা মন দিয়ে শুনুন, সত্যযুগে যে ঘটনা ঘটেছিল, কি ঘটনা ঘটেছিল? কেন সত্যযুগ থেকে কলিযুগ অবধি সেই কদম্ব বৃক্ষ বেঁচে রয়েছে? শুনে নাও প্রভু, সেই যে সত্যযুগে যখন মায়েতে মায়েতে ঝগড়া বেঁধেছিল, কশ্যপ ঋষির একাধিক স্ত্রী, কিন্তু তার মধ্যে দুই স্ত্রী ছিল যাদের মধ্যে সব সময় ঝগড়া বাঁধত, প্রতিনিয়ত ঝগড়া বাঁধত। তারা হচ্ছে কদ্রু আর বিনতা। কদ্রু হচ্ছে সাপেদের মা আর বিনতা হচ্ছে পাখিদের মা। এই কশ্যপ ঋষির থেকেই কিন্তু আমরা সবাই এসেছি, এই কথা মনে রাখবেন সবাই। যে যেমন ভাবে আছেন জানবেন মূল কিন্তু কশ্যপ ঋষিতে। কশ্যপ ঋষির জন্যই এত বড় সৃষ্টি তত্ত্ব। এই কশ্যপ ঋষির যে স্ত্রী কদ্রু, তার দিদি হচ্ছে বিনতা। এদের মধ্যে সব সময় ঝগড়া লাগত। একদিন কদ্রু বিনতাকে বলছে, এই দিদি, দিদি জানিস তো আমি আজকে একটা জিনিস দেখেছি। কদ্রু বলছে, বিনতা কদ্রুর কথা শুনে বলছে, বল কি দেখলি? তখন কদ্রু বলছে, এই দিদি আমি দেখলাম ইন্দ্রের ঘোড়ার লেজ হচ্ছে কালো।
বিনতা বলছে, শোন বোন, ইন্দ্রের ঘোড়ার লেজ কালো নয়, ইন্দ্রের ঘোড়ার লেজ হচ্ছে সাদা। কদ্রু বলছে, না দিদি, ইন্দ্রের ঘোড়ার লেজ কালো। আবার বলছিস। শোন বোন, আমি জানি, আমি দেখেছি ইন্দ্রের ঘোড়ার লেজ হচ্ছে সাদা। তখন কদ্রু বলছে, না দিদি, আমি যখন বলেছি, আমি যখন বলেছি ইন্দ্রের ঘোড়ার লেজ কালো, তো কালো হবেই। দেখুন মানসিকতা কেমন। কদ্রু বলছে, আমি যখন বলেছি ইন্দ্রের ঘোড়ার লেজ কালো, তো কালো হবেই। বলছে, বেশ, তাহলে আমরা সকালবেলায় দেখতে যাব ইন্দ্রের ঘোড়ার লেজ। যদি ইন্দ্রের ঘোড়ার লেজ সাদা হয় তাহলে শোন দিদি, আমি তোর দাসী হব, আর ইন্দ্রের ঘোড়ার লেজ যদি কালো হয় তাহলে তুই আমার দাসী হবি। বিনতা বলছে, বেশ, তাই হবে। এইবার কদ্রু তলে তলে খবর নিয়ে দেখেছে ইন্দ্রের ঘোড়ার লেজ কি কালো না সাদা। আমি তাকে বাজি লড়ে ফেলেছি, কিন্তু বিষয়টা তো জানা উচিত ছিল। এই দেখুন মা, নারদ মুনি এসে বলছে, তুমি বাজি লড়তে গেলে কেন? ইন্দ্রের ঘোড়ার লেজ তো সাদা, কালো নয়। তাই নাকি? তাহলে তো আমি দিদির কাছে হেরে যাব। না, দিদির কাছে হারলে চলবে না, সমস্ত লোকের কাছে হেরে গেলে আমার কোনো দুঃখ নেই, কিন্তু দিদির কাছে হারলেই আমার অসম্মান। তখন কদ্রু কি করলো? তার সন্তানদেরকে ডেকে পাঠালো। আই তো আমার সন্তানেরা, কালো কালো সন্তান যারা আছিস তারাই, মানে কালো কালো সাপ যারা আছিস তারাই, ফর্সা সাপেরা আসিস না। এবার কালো কালো সাপেরা যখন আসতে লাগলো, কদ্রু বলছে, শোন বাবা, তোরা রাতারাতি চলে যা, ইন্দ্রের ঘোড়ার লেজটাকে এমন ভাবে জড়িয়ে থাকবি যেন দূর থেকে দেখে মনে হয় ইন্দ্রের ঘোড়ার কালো লেজ ঝুলছে। তোরা মায়ের সম্মান রাখ, নইলে আমি দিদির কাছে হেরে যাব। এইবার কালো কালো সাপেরা গিয়ে ইন্দ্রের ঘোড়ার লেজটাকে জড়িয়ে রেখেছে। প্রভাতকালে যখন বিনতা আর কদ্রু দেখতে গেছে ইন্দ্রের ঘোড়ার লেজ, তখন কদ্রু আগে গিয়ে বলছে, ওই দেখ দিদি, ইন্দ্রের ঘোড়ার লেজ কালো। বিনতা বলছে, এ তো হতে পারে না, আমি জানতাম, আমি জানতাম ইন্দ্রের ঘোড়ার লেজ সাদা, কালো হয়ে গেল কি করে? ওই যে আমি বলেছি না, আমার কথা কখনো মিথ্যা হয় না। তাহলে দিদি, আজ থেকে তুই আমার দাসী হলি, আমার পা টিপে দিবি, আমার স্নানের জল এনে দিবি, বিছানা ঝেড়ে দিবি, সব কাজ করতে হবে তোকে, বেশি বেশি করে খাটাবো তোকে। বিনতা বলছে, দিদি বোন, আমি তোর দিদি হয়ে তোর চাকর হব, তোর ভালো লাগবে? বেশ, এই দাসী বৃত্তি থেকে আমি কখন মুক্তি পাবো? মুক্তি নিশ্চয় হবে মুক্তি। ভগবান চাইলে কি না হয়, ভগবান চাইলে তোর মুক্তি হবে। শোন দিদি, তোর তো কোনো বাচ্চা খাচ্চা নেই, তুই তো বাঁজা। তা যেদিন তোর পেটে বাচ্চা হবে, সেই বাচ্চা যদি স্বর্গে গিয়ে আমার সন্তানদের জন্য অমৃত এনে দেয়, সেই সময় তুই দাসী বৃত্তি থেকে মুক্ত হবি। বিনতা বলছে, বোন তুই আমাকে এত বড় কথা বললি, আমি সন্তানহীনা বলে এমন ভাবে কথা শোনালি। বেশ, আমি সন্তান পাওয়ার জন্য ঈশ্বরের কাছে সাধনা করব, সারাদিন আমি তোর সেবা করব, কিন্তু তুই যখন ঘুমিয়ে পড়বি সেই সময় আমি নারায়ণের ধ্যান করব। তাই বিনতা তপস্যা করতে লাগলেন। নারায়ণ নমো নারায়ণ নারায়ণ নমো নারায়ণ।
ওম নমঃ নারায়ণ, ওম নমঃ নারায়ণ, হরি ওম নমো নারায়ণ।
নারায়ণ।